প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক স্বাগতম। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিলে আমি অনেকটা অনুপ্রেরণা পাবো। তো যাই হোক, খুব মজাদার কিছু আলোচনা আপনাদের সাথে আজকে করতে চাই। ধরেন হঠাৎ করে কোনো এক সকালে আপনারা দেখলেন যে doctor Mohammad Yunus safe exit নিয়ে উনি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন, অর্থাৎ উনি ক্ষমতা হস্তান্তর করেছেন, করে বাংলাদেশ থেকে চলে গিয়েছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশে কি কি ঘটতে পারে, আপনাদের এই নিয়ে বিভিন্ন মন্তব্য থাকতে পারে, বিভিন্ন মত বিভেদ থাকতে পারে, বিভিন্ন মত বিরোধ থাকতে পারে, বিভিন্ন মন্তব্য থাকতে পারে। সেটা আপনারা নিশ্চিতভাবে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি দেখতে চাই আপনাদের সাথে আমাদের মতামত মিলে কিনা। তো আমার যেটা মনে হয়, আমার যেসব বিষয় মনে হয়, সবার প্রথম ঘটবে, ধরেন ইউনূস চলে গেল, এরপর সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে গেল, অথবা একটা অন্য আরেকটা তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, কিংবা জাতীয় সরকার গঠন করা হলো আগামী নির্বাচন পরিচালনার জন্য। সেই ক্ষেত্রে প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকায় চলে যায় তখন কি হতে পারে? নিঃসন্দেহে আপনাদের মনে হচ্ছে যে কি হতে পারে। এই যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের যে সকল নেতা কর্মী সমর্থকদের শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক কিংবা আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে গত পাঁচ মাস থেকে, যারা শুধুমাত্র আওয়ামী লীগকে সমর্থন করার কারণে এখনো ঘরে থাকতে পারতেছে না, ঘরে ঘুমাতে পারছে না, ঘরে খাইতে পারতেছে না, পরিবার পরিজন নিয়ে একসাথে বসবাস করতে পারছে না, একটা দুর্বিষহ একটা ভয়ঙ্কর জীবনযাপন করতেছে তারা। তাদের মধ্যে কি ধরনের ক্ষোভের সৃষ্টি হতে পারে বা কি ধরনের পরিকল্পনা বা কর্মকাণ্ড তারা চালাতে পারে যদি প্রশাসন নিরপেক্ষ হয়ে যায়? সেই ক্ষেত্রে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর যারা হামলা এবং মিথ্যা মামলা এবং নির্যাতন নিপীড়ন চালিয়েছে, যারা লুটপাট করেছে, যারা ছিনতাই করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে, যারা জমি জমা দখল করে নিয়েছে, তাদের উপর একটা স্ট্রিম রুলার চলবে। সেটা কিভাবে? গত পনেরো বছর আওয়ামী লীগ হয়তোবা আদর্শিক কোনো কর্মী সৃষ্টি করতে পারে নাই, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। সৈয়দ আশরাফুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগের, তিনি বলেছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। স্বাধীনতা পরবর্তী যত প্রজন্ম বাংলাদেশে এসেছে, যত প্রজন্ম বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছে, তাদের প্রত্যেকটা প্রজন্মের একটা বিশাল অংশ বাংলাদেশ আওয়ামী লীগের পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে সমর্থন করে। সরাসরি যারা পদে রয়েছে তাদের কথা বাদই দিলাম, যারা শুধুমাত্র সমর্থক তারা কিন্তু গত পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে কোনো প্রকার রুটি, হালুয়া কিংবা খুরমা, মুরব্বা, পোলাও কোনোটাই পায়নি, কিন্তু তাদের অনুভূতির জায়গা জুড়ে আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগের কর্মী সমর্থকরা যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, তারা কিছুই পায়নি গত পনেরো বছর। এরা কি করবে? প্রথমত জামাত বিএনপির যে টুকাই যারা রয়েছে, যারা এই যে নির্যাতন নিপীড়নের হুতা, যারা নেতৃত্ব দিয়েছে, এদেরকে ধরবে, এদেরকে ধরবে আর বেধড়ক মারবে। হয়তোবা প্রশাসন যদি নিরপেক্ষ থাকে সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা এখন পালিয়ে রয়েছে তারা কিন্তু আর পালিতে পালিয়ে থাকবে না, তারা কিন্তু জনসম্মুখে আসবে, তারা প্রতিবাদ জানাবে, তারা বিক্ষোভ করবে। প্রথম বিচার হবে ধানমন্ডি বত্রিশ যারা জ্বালিয়ে দিয়েছে, যারা ফুটেজের মধ্যে রয়েছে, যারা এই ধানমন্ডি বত্রিশ অগ্নিকাণ্ডের মূল হোতা, এদেরকে ধরবে। এদেরকে ধরে হয়তোবা এমনও পরিস্থিতি সৃষ্টি হইতে পারে যে রাস্তার মধ্যে ফেলে পিটিয়ে মেরে ফেলবে। কারণ মানবাধিকার, আইনের শাসনের কথা যদি তখন কোনো বুদ্ধিজীবী কিংবা কোনো মানবাধিকার সংস্থা বুলি কপচায় বা বুলি আওড়ায়, তখন সেটা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মানবে না। কারণ এই পাঁচ মাসে আমরা বাংলাদেশে দূর থেকে আমরা কখনো দেখতে পাইনি যে মানবাধিকার বলে কোনো কিছু রয়েছে বাংলাদেশে, কিংবা আইনের শাসন বলে কোনো কিছু রয়েছে। সুপ্রিম কোর্টের মতো জায়গায় মব সৃষ্টি করে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গায়ে হাত তোলা, থুথু বিসর্জন করা, এগুলা পৃথিবীর কোনো ইতিহাসে কোনো দেশের আইনের সর্বোচ্চ যে স্থান, যেখানে বিচারের সর্বোচ্চ জায়গা, সেখানে এই ধরনের কর্মকাণ্ড হয়েছে বলে আমার মনে হয় না। আমি দেখি নাই অন্ততপক্ষে আমার এই জীবদ্দশায়। তো যাই হোক, প্রথম বিচার হবে ধানমন্ডি বত্রিশ। দ্বিতীয় বিচার হবে যারা বঙ্গবন্ধুর প্রতিকৃতি ভাস্কর্যকে ভাঙে চুরে লুটিয়ে ফেলেছে মেরে, এদের বিচার হবে। তৃতীয়ত বাংলাদেশ আওয়ামী লীগের যারা পার্টি অফিসে যে দলীয় কার্যালয়গুলো রয়েছে সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটা কার্যালয়কে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং গুলিস্তান, ধানমন্ডির যে কার্যালয় সেগুলোকে ঘুরে দেওয়া হয়েছে, এগুলার বিচার হবে। এরপর যারা আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে কুপিয়ে মেরে গুলি করে ফাঁসি দিয়ে হত্যা করেছে এদেরকে ধরা হবে, এক এক করে ধরা হবে আর বিচারের আওতায় আনা হবে। এরপর রাষ্ট্রীয় সম্পদের যারা ধ্বংস করেছে, অর্থাৎ সমন্বয়কারী যারা, যারা এই দেশটাকে সুস্থ স্বাভাবিক স্থিতিশীল একটা দেশ থেকে অসুস্থ একটা মৃত্যুপরী বানিয়েছে, এদেরকে ধরা হবে। অর্থাৎ তথাকথিত যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিল তাদের মধ্যে তো একজন অক্কা পেয়েছে, আর একশো সাতান্ন জন, এই একশো সাতান্ন জনকে তাদের পরিবার সমেত তাদের চোদ্দ গোষ্ঠী সমেত ধরা হবে এবং এদেরকে ধরে সাধারণ মানুষ যারা ক্ষুব্ধ বিক্ষুব্ধ এরা এদেরকে রাস্তায় পিষে ফেলে মারবে। এদের বিবস্ত্র লাশ আমরা যদি দেখতে পাই সেক্ষেত্রে অবাক হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে বলে আমি মনে করি না। তো আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস সেফ এক্সিট চেয়েছেন, উনি হয়তো বা খুব শীঘ্রই দেশ ছেড়ে চলে যাবেন, যে কোনো সময় আমরা জানবো না, ঘুম থেকে উঠে কোনো এক সকালে আমরা দেখতে পারবো ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে চলে গিয়েছেন। তখন যারা এই যে তথাকথিত সমন্বয়কারী রয়েছে, যারা এই বিপ্লবের মাস্টার মাইন্ড ছিল, যারা মেটিকুলাস প্ল্যানের অংশ হয়ে বাংলাদেশকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে গেছে, এদের সাধারণ জনগণ যে গত পাঁচ মাস যাবৎ তাদের কোনো কিছুই ঠিক নাই, না আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা, না আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার কোনো প্রক্রিয়া, এই যে প্রক্রিয়াগুলো যারা অংশ ছিল এদেরকে ধরবে আর গাছের সাথে ঝুলিয়ে পিটিয়ে মারবে। শাহবাগের যে ময়দান, সেই ময়দানে হয়তো বা সমন্বয়কদের বিবস্ত্র লাশ আমরা দেখতে পারবো, দূর থেকে আমরা দেখবো। আর তখন মানবাধিকার কিংবা আইনের শাসনের অনুপস্থিতি নিয়ে তখন আমরা কোনো কথা বলতে পারবো না, কারণ সেই অপশন জামাত বিএনপি সমর্থিত যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা রাখে নাই।
তবে ডক্টর ইউনূস যাওয়ার আগে তিনি মাইনাস টু ফর্মুলার একটা সুন্দর পরিকল্পনা তিনি সাজিয়ে রেখেছেন। ইতিমধ্যে খালেদা জিয়া হয়তো বা চলে গিয়েছেন এবং আসবেন কিনা সেটা নিশ্চয়তা নাই। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য অবস্থায় বাংলাদেশে রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও নেতৃত্ব শূন্য অবস্থায় রয়েছে। এখন কিংস পার্টিতে ডক্টর ইউনূস তিনি চলে যাওয়ার আগে কিংস পার্টি কতটা স্টেবল করে দিয়ে যেতে পারেন সেটাও দেখার বিষয়। তবে আওয়ামী লীগ ফিরলে পরে ভাই, যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে, আমি আবারও বলতেছি, এই সমন্বয়কারী এবং জামাত বিএনপির যে দূষররা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়িকে পুড়িয়ে দিয়েছে, যারা Dhanmondi party office, Gulistan party office ভেঙে চুরে লুটপাট করে দিয়েছে, ময়লার ভাগাড়ে পরিণত করেছে, এদের যে কি দশা হবে ভাই বিশ্বাস করেন, এদের দশা আমি ভাবলে আমার গা শিউরে ওঠে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।